যারা দিন আনে দিন খায়, আজ থেকে 10 বছর আগে মোদী সরকার ক্ষমতায় আসার আগে দেশের কি অবস্থা ছিল আর আজকে কি অবস্থা। দিদিরা, বৌদিরা, মায়েরা যারা সংসার চালান, একটা রান্নার গ্যাসের দাম ছিল 2014 সালে 400 টাকা, আজকে সেই রান্নার গ্যাসের দাম 1000 টাকা। পেট্রোলের দাম ছিল 50 টাকা, আজকে সেই পেট্রোলের দাম 100 টাকা। ডিজেলের দাম ছিল 40 টাকা, সেই ডিজেলের দাম আজকে 92 টাকা। একটা ডিম, বাজারে একটা ডিম কিনতে যেতেন, ডিমের দাম ছিল 2.5 টাকা 2014 সালে, আজকে একটা ডিমের দাম কত? 7 টাকা। সর্ষের তেল ছিল 50 টাকা, আজকে সর্ষের তেল 160 টাকা, 70 টাকা লিটার। চা পাতা ছিল 100 টাকা কেজি, আজকে চা পাতার দাম 280 টাকা কেজি। রসুন ছিল 70 টাকা কেজি, আজকে রসুনের দাম 430 টাকা কেজি। দুধ ছিল 20 টাকা লিটার, আজকে দুধের দাম 55 টাকা লিটার। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করে আপনাকে 1000 আর 1200 টাকা দিচ্ছে, অন্যদিকে নরেন্দ্র মোদী সরকার রান্নার গ্যাস দিয়ে সেই 1200 টাকাটা আপনার থেকে নিয়ে চলে যাচ্ছে। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদী নিচ্ছে। এরা জনবিরোধী।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।